আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন গল্প নিয়ে উপস্থিত হলাম, তাহলে শুরু করা যাক।
এক গ্রামে রহিম নামে এক ছেলে ছিল। সে খুব ভ্যাবলা টাইপের। একদিন বাজার থেকে সে এক চশমা কিনে আনল। দোকানি বলল, ভাগ্য বদলে যাবে। রহিম খুব খুশি হয়ে ভাবল, এখন থেকে সে কোটি টাকার মালিক। চশমা পরে ঘরে ঢুকতেই মা বলল, চোখে এ কেমন বৌভাতের চশমা? বোন হাসতে হাসতে বলল, ভাই, তোর ভাগ্য বোধহয় কাকও চিনতে পারবে না। রহিম আয়নায় তাকিয়ে দেখে নিজের চেহারাই গাধার মতো লাগছে। সে গম্ভীর হয়ে বলল, আহা, ভাগ্য বদলেছে, আগে আমি মানুষ ছিলাম। পাড়ার সবাই এসে দেখল রহিমের নতুন চশমা। কেউ বলে, এটা গরমে কুলার চালু করে। কেউ বলে, না না, এটা দিয়ে ভবিষ্যৎ দেখা যায়। রহিম তখন গর্ব করে বলল, হ্যাঁ, ভবিষ্যতই দেখি, কাল আমার ভাগ্যে বিরিয়ানি আছে। কথা শুনে পাশের কুকুরও ল্যাজ নাড়িয়ে হাসতে লাগল। সেদিন রাতে বিরিয়ানি তো দূরের কথা, ডালও জোটেনি। চশমাটা খুলে সে ছুঁড়ে মারতেই বেড়াল সেটার উপর বসে গেল। পাড়া প্রতিবেশীরা বলল, দেখ, ভাগ্য তো বেড়ালের হাতে গেল। রহিম বিরক্ত হয়ে আবার চশমা পরে নিল। এইবার সে বলল, কাল আমি গ্রামে প্রেসিডেন্ট হব। সবাই তালি দিয়ে বলল, বাহ, অন্তত হেডমাস্টার হয়ে দেখাস। চশমা পরা রহিম গম্ভীর হয়ে বলল, তখন তোকে স্কুলে ফ্রি আমড়া খাবার ব্যবস্থা করব। পাশের এক দাদু বলল, চশমা যদি সত্যি কাজ করে, আমার বউকে আবার ষোলো বছরের বানিয়ে দে।
পরদিন সকালে রহিম উঠেই আয়নায় তাকাল। চশমা পরে সে গর্ব করে বলল, দেখ, প্রেসিডেন্টের মতো লাগছে না? বোন বলল, হ্যাঁ, প্রেসিডেন্ট হলে তো প্রথমেই আমায় পড়াশুনো থেকে অব্যাহতি দিস. মা বলল, তুই আগে বাসন মাজ, তারপর প্রেসিডেন্ট হ। রহিম হাঁপ ছেড়ে বলল, আহা, প্রেসিডেন্টও কি বাসন মাঝে? চশমা হঠাৎ কাঁপতে লাগল। রহিম ভয়ে লাফ দিল। সে বলল, ওরে বাবা, মনে হচ্ছে ভাগ্য নড়াচড়া করছে। পাড়ার এক বন্ধু এসে বলল, চশমা দিয়ে একবার লটারি নম্বর দেখা যায়? রহিম চোখ বন্ধ করে নম্বর বলে দিল। সবাই দৌড়ে গিয়ে টিকিট কিনল, কিন্তু ড্রতে বেরোল সম্পূর্ণ উল্টো নম্বর। সবাই রহিমকে ধরে বলল, তুই আমাদের ঠকাস। সে কেঁদে বলল, না রে, চশমা তো বলল। এক বুড়ি এসে বলল, চশমার ভেতরে ভূত আছে। শিশুরা তখন গেয়ে উঠল, ভূতের চশমা রহিমের মাথায়। রহিম রেগে গিয়ে বলল, আমি আজই ভূত বের করব। চশমা খুলে সে লাঠি দিয়ে মারতে লাগল। তখন ভেতর থেকে ঝিঝি পোকা উড়ে গেল। সবাই চিৎকার করে বলল, ভাগ্যের চশমায় তো পোকাই থাকত।
রহিম হতাশ হয়ে বলল, তাহলে আমার প্রেসিডেন্ট হওয়া গেল না? বুড়ি বলল, চিন্তা করিস না, তুই এখনও গ্রামে ঠাট্টার প্রেসিডেন্ট।
রহিম ঠিক করল, চশমা পরে এবার সত্যিই নিজের ভাগ্য বদলাবে। সে হাঁটতে হাঁটতে হাঁটে গেল, গলায় জোরে জোরে বলল, আমি ভাগ্যের মালিক। কেউ হাসল, কেউ বলল, এই পাগল আবার শুরু করল। হঠাৎ রহিম দেখল এক দোকানে মিষ্টি সাজানো আছে। চশমা পরে সে দোকানদারকে বলল, ভাই, আমার ভাগ্যে মিষ্টি লেখা আছে। দোকানদার বলল, ভাগ্যে থাকলেও টাকা দিলে তবেই পাবি। রহিম গম্ভীর হয়ে বলল, ভাগ্য কি টাকার কাছে হারে? দোকানদার হাসতে হাসতে বলল, তোর ভাগ্যে মিষ্টি খেয়ে ডায়াবেটিস হবে। রহিম রাগে চশমাটা মাথায় উঠিয়ে দিল। এইবার সে দেখল সব মানুষ ছাগল হয়ে দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে চিৎকার করল, ওরে বাবা, গ্রামটাই কি ছাগলখানা হয়ে গেল? ছেলেপেলে না তার চারপাশে ঘুরে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরাই ছাগল। একটা ছেলে মজা করে ডাকল, ম্যা ম্যা, রহিম প্রেসিডেন্ট। রহিম গম্ভীর হয়ে বলল, আমি ছাগলদের নেতা হব। বড়রা হাসতে হাসতে বলল, বাহ, এভাবে হলো নেতা হওয়া গেল। চশমা তখন ঝিলিক দিল। রহিম মনে করল সত্যি কিছু ঘটতে যাচ্ছে। সে মাটিতে দাঁড়িয়ে জোরে ঘোষণা দিল, আজ থেকে গ্রামে ছাগল দিবস। সবাই তালি দিল। আরেকজন বলল, তাহলে দুধ ফ্রি খাবার ব্যবস্থা করো। রহিম দম্ভ ভরে বলল, অবশ্যই, আমি তো ছাগল প্রেসিডেন্ট। কিন্তু হঠাৎ এক আসল ছাগল তার জামা টেনে ছিঁড়ে ফেলল। সবার হাসি থামতেই চাইছিল না। ভাগ্যের চশমা তোর জামাকেই ভাগ্যহীন করল।
ছাগল প্রেসিডেন্ট হওয়ার পর রহিম বেশ দাপটে হাঁটতে লাগল। সে গম্ভীর মুখে বলল, আজ থেকে গ্রামে সবকিছু আমার অনুমতি ছাড়া চলবে না। পাশের এক ছোকরা বলল, তাহলে আগে মাঠে খেলার অনুমতি দাও। রহিম বুকে হাত দিয়ে বলল, খেলাধুলা হবে, তবে আমার নামে গোল দিতে হবে। সবাই হেসে গড়িয়ে পড়ল। গোল দিলে যদি রহিম বের হয়? চশমা পরে রহিম দেখল মাঠে সব ফুটবল আসলে কুমড়ো হয়ে গেছে। সে খুশি হয়ে বলল, এইবার কুমড়ো বল কাপে আমি বিশ্ব চ্যাম্পিয়ন হব। এক ছেলেকে বলল, বল মার। ছেলে লাথি মারতেই কুমড়ো ভেঙে সব ভেতরটা বেরিয়ে গেল। সবাই হো হো করে হেসে বলল, চ্যাম্পিয়ন তো কুমড়োর তরকারি বানালো। রহিম গম্ভীর হয়ে বলল, এটা ভাগ্যের প্ল্যান, তরকারিই আমাদের জাতীয় খাবার হবে। একটা বাচ্চা দৌড়ে এসে জিজ্ঞেস করল, প্রেসিডেন্ট সাহেব, স্কুল কি বন্ধ হবে?
রহিম গলা খাঁকড়ি দিয়ে বলল, হ্যাঁ, তবে পরীক্ষায় সবাই আমায় উত্তর লিখে দেবে। শিশুরা খুশিতে তালি দিল। শিক্ষক মাথায় হাত দিয়ে বসে পড়লেন। এক গরু হঠাৎ মাঠে ঢুকে বলল, হাম্বা! রহিম চশমা পরে তাকাতেই অবাক, গরু আসলে যেন মন্ত্রী সাজে দাঁড়িয়ে আছে। সে বলল, দেখো, গরু আমার মন্ত্রিসভায় যোগ দিল। কেউ বলল, তাহলে দুধ হবে বিনামূল্যে? রহিম গর্ব করে বলল, অবশ্যই, তবে আগে মন্ত্রীর অনুমোদন লাগবে। গরু আবার হাম্বা ডাক বেল। সবাই খিলখিল করে হেসে উঠল। গ্রাম জুড়ে গুজব ছড়িয়ে গেল, রহিম এখন শুধু প্রেসিডেন্ট নয়, গরু মন্ত্রীও বটে।
গরুমন্ত্রী পেয়ে রহিম এখন আরও গর্বিত হয়ে গেল। সে ঘোষণা দিল, আজ থেকে গ্রামে নতুন সংবিধান হবে। সবাই কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, সেটা আবার কেমন? রহিম বলল, প্রথম আইন, সবাইকে দিনে তিনবার হাম্বা ডাকতে হবে। গ্রাম জুড়ে হইচই পড়ে গেল। বাচ্চারা খুশিতে হাম্বা ডাকতে লাগল। মা রেগে বলল, এই আইন মানলে রান্না করতে পারবো না। রহিম গম্ভীর হয়ে বলল, তাহলে রান্নার সময় হাম্বা নয়, মিয়াও ডাকো। বেড়াল মিয়াও করে সাড়া দিল। সবাই খিলখিল করে হাসল। চশমা পরে রহিম দেখল, গ্রামের রাস্তা আসলে চকলেট দিয়ে তৈরি। সে খুশি হয়ে হাঁটু গেড়ে চেটে দেখল, কিন্তু আসলে সেটা কাদা। মুখ ভরে কাদা খেয়ে সে গম্ভীর গলায় বলল, স্বাদটা ডার্ক চকলেটের মতো। ছেলেপেলেরা হো হো করে হেসে উঠল, ভাগ্যেরচশমা আমার বোকা বানালো। একটা মুরগি পাশে এসে ডাকল, কোক কোক। রহিম চশমা পরে দেখল, মুরগি আসলে তার দেহরক্ষী। সে বলল, দেখ, আমার বডিগার্ড এসে গেছে। সবাই হেসে বলল, বডিগার্ড যদি ডিম পাড়ে তাহলে ভাড়া দিতে হবে না। রহিম খুব গম্ভীর হয়ে বলল, ঠিকই, ডিম আমাদের জাতীয় মুদ্রা হবে। গ্রাম জুড়ে হাসির রোল উঠল, তাহলে ডিম দিয়ে বাজার করতে হবে। এক বুড়ো বলল, তাহলে আমার ডিম বিরিয়ানি ব্যাংক খুলব। রহিম চশমা খুলে গম্ভীর হল, দেখিস, একদিন সত্যি ডিমের প্রেসিডেন্ট হব।
ডিমের প্রেসিডেন্ট হবার স্বপ্নে রহিম এখন আরও ব্যস্ত হয়ে গেল। সে ঘোষণা দিল, আজ থেকে গ্রামে টাকার বদলে ডিমে সব লেনদেন হবে। একজন দোকানদার জিজ্ঞেস করল, তাহলে বউ এনে দিলে কত ডিম নেবে? গ্রাম জুড়ে হো হো করে হাসি পড়ে গেল। রহিম গম্ভীর হয়ে বলল, বউয়ের দাম লাগবে না, বরং শ্বশুরবাড়ি আমাকে ডিম দেবে। এক ছেলে এসে বলল, তাহলে স্কুলের ফি ডিমে দিতে হবে? রহিম বলল, অবশ্যই, পরীক্ষায় বেশি নাম্বার পেলে ডিম ফেরতও পাবি। শিক্ষক মাথায় হাত দিয়ে বললেন, তাহলে তো সবাই একদিনে মাস্টার হয়ে যাবে।
চশমা পরে রহিম দেখল তার মাথার ওপরে মুকুট আছে, কিন্তু আসলে সেটা ছিল একটা ময়লার টিনের বাটি। সে গর্ব করে বলল, আমার রাজকীয় মুকুট দেখ। এক বুড়ি হেসে বলল, ওটা তো ডিম ভাজার বাটি। রহিম বিরক্ত হয়ে বাটিটা খুলে ছুঁড়ে মারল। হঠাৎ সেটা গিয়ে এক হাঁসের গায়ে লাগল। হাঁস চেঁচিয়ে ডাকল, ক্যাঁ ক্যাঁ। চশমা পরে রহিম দেখল হাঁস আসলে সেনাপতি। সে হাঁসকে কাঁধে বসিয়ে বলল, এখন আমার সেনাবাহিনী তৈরি হল। সবাই খিলখিল করে হাসতে লাগল, ডিমের প্রেসিডেন্ট, হাঁসের সেনাপতি। কেউ মজা করে বলল, ই বাহিনী দিয়ে ডিম যুদ্ধ হবে। রহিম গম্ভীর গলায় ঘোষণা দিল, হ্যাঁ, আমরা ডিম দিয়েই বিশ্ব জিতব।
ডিম যুদ্ধের ঘোষণা দেওয়ার পর রহিম বেশ ফুরফুরে মেজাজে ছিল। সে বলল, আমার সেনাবাহিনীর ডিম ছুঁড়ে শত্রুকে হারাবে। এক ছেলে মজা করে বলল, তাহলে শত্রু তো অমলেট হয়ে যাবে। সবাই হো হো করে হেসে উঠল। চশমা পরে রহিম দেখল আকাশে যুদ্ধবিমান উড়ছে। আসলে সেটা ছিল কাকের ঝাঁক। সে গর্ব করে বলল, দেখ, আমার আকাশবাহিনী এসেছে। একটা কাক হঠাৎ তার মাথায় বসে দিল পটি। রহিম চেঁচিয়ে বলল, এটা আমার আকাশবাহিনীর অস্ত্র নিক্ষেপ। গ্রাম জুড়ে হাসির রোল পড়ে গেল। এক বুড়ো বলল, তোর বাহিনী তো টয়লেট যুদ্ধ করছে। রহিম গম্ভীর হয়ে বলল, যুদ্ধ মানে কৌশল, ডিম আর পটি দুটোই অস্ত্র। এক বাচ্চা দৌড়ে এসে বলল, প্রেসিডেন্ট সাহেব, আপনার সেনাপতি হাঁস ডিম পেড়েছে। রহিম খুশি হয়ে বলল, এই ডিমই হবে আমাদের পারমাণবিক বোমা। সবাই হেসে গড়িয়ে পড়ল, ওটা দিয়ে তো ভাজি ছাড়া আর কিছু হবে না। চশমা ঝিলিক দিয়ে উঠল। রহিম মনে করল আসলেই যুদ্ধ শুরু হচ্ছে। সে মাঠে দাঁড়িয়ে সবাইকে সারিবদ্ধ করে চিৎকার করল, অস্ত্র তলো! সবাই ডিম হাতে নিয়ে দাঁড়াল। কেউ কেউ ফেটে হাসল। হঠাৎ একটা ডিম ফেটে রহিমের গায়ে পড়ল। সে গম্ভীর মুখে বলল, শত্রুরা গোপন আক্রমণ শুরু করেছে। কিন্তু আসলে সেটা পাশের ছেলে ইচ্ছে করেই ছুঁড়ে মেরেছিল। ডিমের গোপন আক্রমণে রহিম পুরো ভিজে একাকার। সে রেগে চিৎকার করে বলল, এটা বিশ্বাসঘাতকতা। গ্রাম জুড়ে সবাই হেসে বলল, এটা তো ডিমের সালাম। রহিম গম্ভীর হয়ে ঘোষণা দিল, আজ থেকেই জরুরি অবস্থা জারি। এক দাদু বলল, জরুরি অবস্থা মানে কি? রহিম বলল, যতক্ষণ না আমি শুকাবো সবাই হাম্বা ডাকবে। বাচ্চারা হাম্বা হাম্বা করে ডাকতে লাগল। মা এসে ঝাড়ি দিল, তুই আবার কি পাগলামি শুরু করলি? রহিম গম্ভীর মুখে বলল, মা, আমি এখন রাষ্ট্রের প্রেসিডেন্ট। মা হাসতে হাসতে বলল, রাষ্ট্রের প্রেসিডেন্ট হলে আগে ঘরের ঝাড়ু দে। চশমা পরে রহিম দেখল ঝাড়ুটি আসলে তলোয়ার। সে খুশি হয়ে চিৎকার করল, আমার হাতে এখন রাষ্ট্রীয় অস্ত্র।
বোন এসে ঝাড়ু কাটতে গিয়ে বলল, এই অস্ত্র দিয়ে প্রতিদিন ঘর মুছতে হয়। রহিম গর্ব করে বলল, না, এখন এটা ডিম যুদ্ধের লেজার তলোয়ার। হঠাৎ বেড়াল এসে লেজ ঝাড়ুর সাথে ঘষে দিল। রহিম অবাক হয়ে বলল, দেখ, বেড়াল আমার তলোয়ারকে সালাম দিল। সবাই আবার হো হো করে হেসে উঠল। এক বাচ্চা দৌড়ে এসে বলল, প্রেসিডেন্ট সাহেব, আপনার সেনাবাহিনী ক্ষুধার্ত। রহিম চিন্তিত হয়ে বলল, তাহলে অস্ত্র নয়, আগে সবাইকে ডিম খিচুড়ি খাওয়াতে হবে। গ্রাম জুড়ে উৎসব শুরু হয়ে গেল, ডিম খিচুড়ি দিবস। রহিম চশমা পরে ভাবল, দেখিস, একদিন এই খিচুড়ি হবে জাতিসংঘের খাবার।
রহিমের ঘোষণা চলতেই গ্রামে সবাই খিচুড়ি খেতে জমে গেল। খিচুড়ির ধোঁয়ায় জীবনে নতুন রং এসে গেছে বলে লোকে হাসি ছড়িয়ে দিল। চশমা পরে রহিম ভাবল, এখন বিশ্বই আমাদের খাবারের স্বাদ জানবে। পাশের গ্রাম থেকে একটি টিভি দল এসে জিজ্ঞাসা করল, এটা কি সত্যি ইতিহাস? এক বুড়ি হেসে বলল, ইতিহাস তো কাব্য নয়, খাবার টেবিলে লেখা হয়। ক্যামেরা ধাবমান, তারা দেখছিল কিভাবে কেউ ডিম ভাঙে। রহিম গর্ব করে বলল, এই আছে ডিমের নতুন কৌশল, নাম দেব অমলেট আর্ট। এক মেয়ে লাইভ করে দিলে হাজার হাজার মানুষ দেখে হেসে লাইক বৃষ্টিতে ভিজে গেল। হঠাৎ চশমা ঝলমলে করে বলল, আগামীকাল একটি বড় অতিথি আসবে। সবার কৌতূহল বাড়ল। সবাই জিজ্ঞাসা করল, কে সেই অতিথি? রহিম গম্ভীর কণ্ঠে বলল, অতিথি আসলে আমার আপ্যায়ন করব আমি নিজে। রাতে সবাই আতিথেয়তার প্রস্তুতি নিল। ডিম ভাজা আর কেকের মেশানো মেনু ঠিক হল। পরদিন সত্যিই অতিথি এলো, তবে সে একখানা সজ্জিত ঘোড়া, পিঠে লাল কাপড় জড়িয়ে। ঘোড়াটা নড়ে চড়ে দাঁড়িয়ে করল, আমি তোমার নতুন দূত, বিশ্বে ডিম পৌঁছে দিব। রহিম চশমা পড়ে বলল, দূত হলে দেশ বিদেশে ডিম পাঠাবে তো? ঘোড়াটা মাথা নেড়ে সম্মতি জানাল। গ্রামের লোকেরা চোখ কপালে তুলে দেখল। রাতেই তাসের গ্রাম থেকে একজন পারফর্মার এসে স্টেজে গিয়ে উৎসব শুরু করল, ডিমের রাজা এসেছেন। গান শুনে রহিম হঠাৎ লাফ দিয়ে বলল, আমি রাজার বদলে কবি হব। কবিতা বলতে গিয়ে ভুলেও সবাইকে ডিমের কাব্য শোনাতে শুরু করলেন। সবাই হাসতে না পেরে কাঁদল।
রহিম ভাবল, আজ শেষবারের মতো ডিম যুদ্ধ করব। সবাই ডিম হাতে নিয়ে প্রস্তুত হল। বাড়ির বেড়ালো লাইন ধরে দাঁড়াল। চশমা ঝলমলে করে বলল, আজকে সবার ভাগ্য মিলিত হবে। রহিম ঘোষণা দিল, ডিমের সঙ্গে সব হাসি ভাগ করে নেবে সবাই। হঠাৎ ডিম ফেটে গেল, ডাল ভাজা উড়ে গেল, সবাই লাফিয়ে পড়ল। মা বলল, প্রেসিডেন্ট সাহেব, রান্নাঘর ধ্বংস হল।
রহিম চশমা খুলে মুচকি হাসল, ভাগ্য কি আমাকে ভালোবাসছে না? বোন বলল, না, বরং তুই ভাগ্যের নতুন অধ্যায় লিখছিস। গ্রাম জুড়ে লোকে হেসে বলল, ডিমের রাজা এখন হাসির রাজা। রহিম গম্ভীর গলায় বলল, ঠিক আছে, এবার শান্তি রাজ্য শুরু।
পরের দিন গ্রামের সবাই মিলে ডিম যুদ্ধের পুনর্বিবেচনা করল। চশমা পরে রহিম দেখল, পাড়া প্রতিবেশী সবাই সুস্থ ও হাসিখুশি। হাঁস, গরু আর বেড়াল আবার নিজ নিজ কাজে ব্যস্ত। রহিম ঘোষণা দিল, ডিম দিয়ে স্কুল, বাজার এবং মিলনায়তন চালানো হবে। সবাই চমকে বলল, প্রেসিডেন্ট সাহেব, এবার কি সত্যিই শান্তিরাজ্য? রহিম মাথা নেড়ে বলল, হ্যাঁ, তবে হাসি আর মজা থাকবে অব্যাহত। বাচ্চারা লাফিয়ে বলল, এবার আমরা ডিম ছাড়া খেলব। মা বলল, প্রেসিডেন্ট, রান্নাঘর ধুলো পরিষ্কার হবে? রহিম হেসে বলল, অবশ্যই, আমার শান্তিরাজ্যে দায়িত্ব সবার। চশমা ঝলমলে করল, যেন শেষবারও তাকে আশীর্বাদ করছে। গ্রামে শান্তি ফিরল, ডিম আর মজার সব খেলায় সবাই ব্যস্ত। রহিম চশমা খুলে রাখল, মনে হল ভাগ্য এখন বন্ধু। হাঁস আর গরু আবার মাঠে খেলতে শুরু করল। পাড়া প্রতিবেশী সবাই রাফিয়ে আনন্দ করল। রহিম ভাবল, চশমা না থাকলেও আমি নিজের ভাগ্য বানাতে পারি। বোন বলল, শেষে সব ভালোই হল, হাসিই তো মূলধন। মা বলল, ভাগ্যের চশমা থাক বা না থাক, শেষ হাসি আমাদেরই। রহিম চশমা মাথায় তুলল, সবার দিকে তাকিয়ে বলল, চল শান্তিরাজ্যের যাত্রা শুরু করি। সবাই হাত ধরে নাচতে লাগল। হেসে খেলে দিনের সূর্য মেশে গেল। গ্রামের প্রতিটি কোণে হাসির ধ্বনি আর রহিমের ডিম রাজ্য সব শেষে সুখী।
গল্প ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি।